عن عبد الله بن مسعود عن النبي صلى الله عليه وسلم قال: عجب ربنا عز وجل من رجلين، رجل ثار عن وطائه ولحافه من بين أهله وحيه إلى صلاته، فيقول ربنا: أيا ملائكتي انظروا إلى عبدي ثار من فراشه ووطائه ومن بين حيه وأهله إلى صلاته رغبة فيما عندي وشفقة مما عندي. ورجل غزا في سبيل الله عز وجل فانهزموا فعلم ما عليه من الفرور وما له في الرجوع فرجع حتى أهريق دمه رغبة فيما عندي وشفقة مما عندي. فيقول الله عز وجل لملائكته: انظروا إلى عبدي رجع رغبة فيما عندي ورهبة مما عندي حتى أهريق دمه. رواه أحمد. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা দুই ব্যক্তিকে দেখে আশ্চর্যান্বিত হয়ে যান। তার প্রথম ব্যক্তি হলো যে ব্যক্তি শীতের রাতে লেপ, কম্বল, বালিশের আরাম এগুলো ছেড়ে দিয়ে এবং তার পরিবার পরিজন, তার প্রিয়জনদেরকে ছেড়ে দিয়ে সলাতের জন্য দাঁড়িয়ে যায়, শুধুমাত্র আমার কাছে যা প্রতিদান আছে তা পাবার আশায় এবং আমার যে শাস্তি আছে তা থেকে বাঁচার আশায়। অতঃপর তিনি তার ফেরেশতাদেরকে বলেন যে, হে ফেরেশতারা, আমার বান্দাদেরকে তুমি দেখো, সে শুধুমাত্র আমার কাছে যা আছে তা পাবার আশায় এবং আমার কাছে যে শাস্তি রয়েছে তা থেকে বাঁচার আশায় সে তার পরিবার পরিজনদের থেকে উঠে সালাতে দাঁড়িয়ে গেল। আরেকজন ব্যক্তি হলো ওই ব্যক্তি যে যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং যখন কিনা যুদ্ধের ময়দানে সে পরাজিত হতে চলেছে, তখন তার মাথায় আছে যে এখন যদি আমি পরাজিত হয়ে ফিরে যাই তাহলে যুদ্ধ থেকে পলায়ন করা হারাম যেহেতু, সেহেতু আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবেন। এই পাকড়াওয়ের ভয়ে সে যুদ্ধ থেকে না পালিয়ে যুদ্ধে অংশগ্রহণ করে তার রক্তকে ইসলামের জন্য বিলিয়ে দেয়। তো আল্লাহ তাআলা এটা দেখে ফেরেশতাদেরকে বলেন, দেখো হে আমার ফেরেশতারা, এই আমার বান্দা, সে আমার জন্য আমার কাছে যা আছে, যেই প্রতিদান আছে, যে জান্নাতে প্রতিদান আছে সেটা পাবার আশায় এবং আমার কাছে যে শাস্তি রয়েছে তা তার ভয়ে সে তার নিজের রক্তকে বিলিয়ে দিল।
Haddasana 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 Haddasana.